হ্যালো গাইস, আজকে তোমাদের সাথে get ready with me share করবো। তো গেট রেডি উইথ মির জন্য এই ফার্স্টে একটা ব্ল্যাক কালার টপ আর একটা জিন্স পরে নিয়েছি। তো পরানোর পর এবার আমি যেহেতু মেলায় যাবো, তো একটু তো অন্তত সাজতে হবে, তো সেজন্য একটা ফ্রুট অ্যাপেল টিস্যু ইউজ করছি। অ্যাপেল টিস্যুটা ইউজ করার পর মুখটা ভালো করে ক্লিন আপ করলাম। ক্লিন আপ করার পরে একটা ময়শ্চারাইজার ইউজ করছি। তো ময়শ্চারাইজারটা খুবই ভালো, আমি যেখানে যাই কিছু না লাগাই একটু ময়শ্চারাইজারটা লাগিয়ে নিই, খুব সুন্দর ময়শ্চারাইজারটা। ময়শ্চারাইজারটা লাগানোর পর গাইস একটু আমার আইব্রোটা ঠিক করছি, কেন আইব্রো আছে কিন্তু বোঝা যায় না, ওর জন্য আইব্রোটাকে ঠিক করছি। ওটা হলো আই প্রমেটের আইব্রো আইব্রো জেল। তো জেলটা খুবই ভালো, ড্রাই আইলাইনার যেটা আর কি, মানে অনেকক্ষণ লং লাস্টিং করে, কোনো গলে যাওয়ার চান্সই থাকে না। তো দুটো আইব্রোই আমি ঠিকঠাক করে নিচ্ছিলাম, করে নিয়ে দেখছিলাম যে ঠিকঠাক আছে কি না। দেখা টাকার পরে আবার দেখলাম না একটু মানে এদিক ওদিক আছে, তো আবার ঠিকঠাক করে ওই আইলাইনারটাও ঠিক করে পরছিলাম, ওই আইব্রোটাও ঠিক করে করলাম। ঠিকঠাক করার পরে তারপরে ফাইনাল যখন দেখি তখনও দেখি না একটু ভুলভাল মনে হয় আছে। তারপরে কি করব দেখে টেখে তারপর একটু ঠিক করে নিলাম। তো আমার এত সর্দি লেগেছে, মানে জাস্ট খারাপ বলতে পারো। তারপর ঠিকঠাক করে টোরে নেওয়ার পরে একটু হালকা করে একটু ব্লাশ লাগাচ্ছি। ব্লাশ লাগানোর পরে লিপস্টিক পরে নেবো, যেহেতু আমি ডার্ক একদমই পছন্দ করি না, নিউড কালার লিপস্টিক পরতে ভালো লাগে। তো নিউড কালার লিপস্টিকে আগে প্রথমে ঠোঁটটাকে লিপ ড্র করে নিচ্ছিলাম, লিপটাকে এঁকে নিচ্ছিলাম। তো আঁকতেই আমার প্রচুর টাইম চলে গেছে গাইস, মানে একটু ঠোঁটের যে লাভ শেড সেটা আর কি ভি শেড, ওটাকে দেওয়ার পরে দেখছিলাম ঠিকঠাক আছে, তারপর দেখলাম না একটু কম বেশি আছে, তো সেটাকে একটু ঠিক করে নিলাম। ঠিকঠাক করে নেওয়ার পরে কি করবো গাইস, এটা ঠিকঠাক করে নিয়ে হালকা একটু ফিক্সার মেরে নিলাম। ফিক্সার মারার পর চুলটাকে করে দেখছিলাম যে কেমন বাদলে ঠিকঠাক লাগবে, তারপর তোমাদের দেখাচ্ছিলাম। তারপর ফুল লুক তোমাদের সাথে শেয়ার করছি, এটা ছিল আমার ফুল লুক। তো গরমের মধ্যে আর চুল ছাড়িনি, খোপাই করে গেছি। তো ভিডিওটা যদি গাইস ভালো লাগে তোমরা like comment share and subscribe করো। এটাই ছিল আজকে মিনি ব্লগ। টাটা।